এবং যারা বোর্ডের দায়িত্বে রয়েছেন তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন আমাদের প্রিয় নেত্রীর শারীরিক কন্ডিশন কী অবস্থায় রয়েছে এবং আগের চেয়ে তিনি কিছুটা বেটার ফিল করছেন এখন পর্যন্ত আমাদের সর্বশেষ খবর। এবং আমরা আমাদের সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো যে হসপিটালে এসে ভিড় না করে বরং আপনারা ঘরে বসে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন, আল্লাহ পাক যাতে তাকে দ্রুত সুস্থতা দান করেন।
আমরা শুনলাম যে বিদেশে নেওয়ার ব্যাপারে একটা প্রস্তুতি চলছে, এই ব্যাপারটা কতটুকু?
এটি একেবারেই আমাদের প্রিয় নেত্রীর শারীরিক যে কন্ডিশন রয়েছে সেটির উপর নির্ভর করবে এবং আমাদের যারা কর্তব্যরত যারা চিকিৎসক রয়েছেন তারা বোর্ডের সাথে আলোচনা করে এবং পরিবারের সাথে আলোচনা করে পরবর্তীতে জানানো যাবে বা বোঝা যাবে যে তাকে বিদেশে নেওয়া হবে কিনা।
এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অপূরণীয় দায়িত্ব এবং অপরিসীম আমরা এর ক্ষতি কখনো খোসাতে পারবো না।
এই যে সাধারণ কর্মী যারা রয়েছে এবং বিভিন্ন নেতা কর্মী যারা রয়েছে তারা এখানে এসে ভিড় জমাচ্ছেন, এতে করে এখানে তো চিকিৎসার সমস্যার সম্মুখীন হচ্ছে এমনটি জানানো হয়েছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে হসপিটালের সামনে যেন কোনো নেতা কর্মী না থাকে।
এই কারণে আমরা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আহ্বায়ক পক্ষ থেকে
আমরা।